Welcome to Bongformation. ভাবুন এমন একটি ট্রেনের কথা যেটি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আপনাকে মাত্র কয়েক ঘন্টার মধ্যে পৌঁছে দিতে পারে। ঠিক এমন একটি ট্রেন হলো বুলেট ট্রেন, যা আধুনিক ইঞ্জিনিয়ারিং এবং দক্ষতার একটি অসাধারণ দৃষ্টান্ত। বুলেট ট্রেনের গল্পের শুরু কোনো ল্যাবরেটরিতে হয়নি, বরং এর জন্ম হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী জাপানের ধ্বংসস্তূপ থেকে। এই বিধ্বস্ত জাপানের নতুন পরিকাঠামো গঠন ও বেড়ে চলা জনসংখ্যার সাথে সাথে প্রয়োজন ছিল একটি নতুন পরিবহন ব্যবস্থা। কিন্তু তৎকালীন জাপানের রেল ব্যবস্থা ন্যারো গেজের ট্র্যাক এবং ধীর গতির ট্রেনে ভরেছিল। আর এই সমস্যার সমাধানের জন্যই জাপানিজ ন্যাশনাল রেলওয়ের একজন ইঞ্জিনিয়ার জিরো তানাশে একটি নতুন প্রস্তাব নিয়ে আসেন। তার প্রস্তাব ছিল এক নতুন ধরনের রেল ট্র্যাক, যার ওপর শুধু উচ্চ গতির ট্রেন চলাচল করবে, আর এটি জাপানের সমস্ত পুরনো রেল নেটওয়ার্ককে বাইপাস করে একটি নতুন ধরনের রেলের নেটওয়ার্ক তৈরি করবে। আর এই উচ্চাভিলাষী প্রকল্প থেকেই জন্ম নেয় টোকাইডো শিনকানসেন বা জাপানিজ বুলেট ট্রেন। জাপানের এই বিশাল উদ্যোগের পেছনে একটি মূল কারণ ছিল আসন্ন 1964 সালের টোকিও অলিম্পিক্স। নিজেকে বিশ্বমঞ্চে পুনর্প্রতিষ্ঠা এবং নিজের ইঞ্জিনিয়ারিং দক্ষতাকে বিশ্বের সামনে তুলে ধরার জন্য জাপান এই প্রকল্পটিতে প্রচুর অর্থ বিনিয়োগ করে। আর অলিম্পিক গেমস শুরু হওয়ার আগেই এই প্রকল্পটি শেষ করার চেষ্টায় জাপান নিজের ইঞ্জিনিয়ারিং এবং ইনোভেশন ক্ষমতা পুরোপুরি লাগিয়ে দেয়। 1964 সালে অলিম্পিক্স গেম শুরু হওয়ার মাত্র 10 দিন আগে চালু হয় প্রথম শিনকানসেন সিরিজ 0। এই ট্রেনটি নিয়মিতভাবে 200 কিলোমিটার প্রতি ঘন্টারও বেশি বেগে চলাচল করতে পারত, যা রেল ভ্রমণে একটি নতুন অধ্যায়ের সূচনা করেছিল। কিন্তু এতটা উচ্চ গতি বজায় রাখার জন্য রেলওয়ে ইঞ্জিনিয়ারিং সম্পূর্ণ নতুনভাবে পরিকল্পনা করা প্রয়োজন ছিল। আর এই পরিকল্পনার প্রধান চ্যালেঞ্জটি ছিল ড্র্যাগ এবং এরোডাইনামিক্সের শক্তিকে অতিক্রম করা। যখন একটি ট্রেন উচ্চ গতিতে চলাচল করে, সে তার সামনে ঠেলে নিয়ে যায় বিশাল পরিমাণ বাতাস, আর এই বাতাস সৃষ্টি করে একটি প্রেসার ওয়াল। আর এই প্রেসার ওয়াল টানেলের মতো সংকীর্ণ জায়গায় একটি বড় সমস্যার সৃষ্টি করে। যখন একটি উচ্চগতির ট্রেন একটি টানেলে প্রবেশ করে, এর প্রেসার ওয়াল সামনের বাতাসকে পিস্টনের মতো সংকুচিত করে, আর এই সংকুচিত বাতাস টানেলের অন্য প্রান্ত থেকে সজোরে বেরিয়ে এসে কান ফাটানো শব্দের সৃষ্টি করে, যা মাইলের পর মাইল শোনা যায়। এই সমস্যার সমাধানের জন্য ইঞ্জিনিয়াররা শিনকানসেনের সামনের মুখটিকে একটি পাখির ঠোঁটের মতো সুচলো এবং সরু বানায়, যাতে এটি সহজেই বাতাস কেটে বেরোতে পারে এবং ন্যূনতম প্রেসার ওয়াল ক্রিয়েট করে। ঠিক যেমন আধুনিক 500 সিরিজের শিনকানসেনের একটি 15 মিটার লম্বা সরু নাক রয়েছে, যেটি খুব সহজেই বাতাসকে চারিদিকে ছড়িয়ে দিতে পারে। কিন্তু শুধু এই নয়, শিনকানসেনের ট্র্যাকগুলি হলো একটি ইঞ্জিনিয়ারিং মাস্টারপিস। পুরনো ন্যারো গেজের ট্র্যাক বাদ দিয়ে শিনকানসেনের জন্য ব্যবহার করা হয় স্ট্যান্ডার্ড গেজ ট্র্যাক, যা অপেক্ষাকৃত অনেক বেশি চওড়া এবং স্থিতিশীল, যা এই ট্রেনটিকে একটি মসৃণ গতি প্রদান করে। কিন্তু অবশ্যই এই ট্র্যাকগুলিকে পুরোপুরি সমান এবং সোজা হতে হবে, যেখানে ত্রুটি কয়েক মিলিমিটারের থেকেও কম হওয়া প্রয়োজনীয়। এই চরম নির্ভুলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ দ্রুতগতির ট্র্যাকে সামান্য ত্রুটিও বিপজ্জনক কম্পনের সৃষ্টি করতে পারে। কিন্তু ভেবে দেখুন, যদি এমন একটি ট্রেন বানানো যায় যেটি মাটি স্পর্শই করবে না, তবে কেমন হয়? এই প্রশ্ন থেকেই জন্ম নেয় একটি ইঞ্জিনিয়ারিং মার্ভেল, যা হলো ম্যাগলেভ প্রযুক্তি বা ম্যাগনেটিক লেভিটেশন। এই প্রযুক্তি ব্যবহার করে ট্র্যাকে চাকার পরিবর্তে ট্রেনগুলি ইলেকট্রোম্যাগনেট ব্যবহার করে গাইডওয়েতে কয়েক সেন্টিমিটার উপরে ভেসে থাকবে। আর এই ভেসে থাকার কারণে চাকার সমস্ত ঘর্ষণ সরে গিয়ে অত্যন্ত দ্রুত গতির সৃষ্টি হবে। সাংহাইয়ে চলাচলকারী ম্যাগলেভ ট্রেন, যা পুডং আন্তর্জাতিক বিমানবন্দরকে শহরতলির সাথে সংযুক্ত করে, এই প্রযুক্তির একটি বিশেষ উদাহরণ। এটি বিশ্বের প্রথম বাণিজ্যিক ম্যাগলেভ লাইন, আর এই ট্রেন 431 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ছুটতে পারে। আর এর সাথে সাথে জাপানেও L0 সিরিজের একটি ম্যাগলেভ লাইন বানানোর প্রচেষ্টা চলছে। 2015 সালে এই ট্রেনের একটি প্রোটোটাইপ 603 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পৌঁছে একটি বিশ্ব রেকর্ড স্থাপন করে। এই L0 series এমন এক ধরনের ইলেকট্রোডাইনামিক সাসপেনশন সিস্টেম ব্যবহার করে, যেখানে ট্রেনের সুপার কন্ডাক্টিং ম্যাগনেটগুলি গাইডওয়ের সাথে ইন্টারঅ্যাক্ট করে এটিকে লিফট ও প্রপেল দুটোই করতে পারে। কিন্তু এই ম্যাগলেভ রেল নেটওয়ার্ক তৈরি করা খুব খরচ সাপেক্ষ এবং জটিল, আর এই কারণে এটিকে সম্পূর্ণভাবে বাস্তবায়িত করা সম্ভব হয়নি। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি খুব তাড়াতাড়ি আসবো আরো অনেক নতুন ভিডিও নিয়ে।